একটা উঠবে, তৃতীয় স্থান আমরা অলরেডি পেয়ে গেছি। আমরা হাসান স্যারের মুখ থেকে আজকে তৃতীয় স্থান বিজয়ী নাম শুনবো।
ওকে, রেডি? আরে রেডি? শোনার জন্য প্রস্তুতি না, জোরে একটা করতালি। সো যিনি এই পুরস্কারটি পেতে যাচ্ছেন তার নামটি হচ্ছে, শেষের শব্দটি হচ্ছে শিকদার, আর প্রথম শব্দটি হচ্ছে সেলিম। সেলিম শিকদার, আপনি চলে আসেন, আপনার টিকিটটা চেক করবেন। হ্যাঁ,
ওনার টিকিট নাম্বারটি কত? আপনার টিকিট নাম্বার 217, 217। চলে আসেন, মঞ্চে চলে আসেন। আমরা পেয়ে গেছি আজকের ভাগ্যবান তৃতীয় স্থান। এরপরে আজকে আসবে দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থানের জন্য আমরা, হ্যাঁ হ্যাঁ কত? 217, ওকে যান। তৃতীয় স্থান পেয়ে গেছি আজকের তৃতীয় স্থান 217, ভাগ্যবান নাম্বার 217, সেলিম শিকদার। ওনাকে আমরা তৃতীয় স্থান নির্ধারণী বিজয়ী হিসেবে নির্বাচিত করে আমরা পুরস্কার হস্তান্তর করছি। এবার এ পর্যায়ে আপনি এক পাশে দাঁড়ান, এক পাশে দাঁড়ান। এ পর্যায়ে ভাগ্যবান দ্বিতীয় স্থান নির্ধারিত হবে। আসেন আসেন, ও না না না, ওকে ওকে, আসেন আসেন, আপনি সাথে নিয়ে আসেন, ওকে পাঠায় দেন, আপনি থাকেন, ওকে পাঠায় দেন, এটা ঘুরায় দেন, ভালোভাবে ঘুরান, যত বেশি ঘুরাবে তত বেশি সম্ভাবনা তৈরি হবে। হ্যাঁ, সবাই ভালোভাবে ঘুরাই, আমরা পেয়ে যাবো আজকে ভাগ্যবান দ্বিতীয় স্থান।
জি, কেমন লাগছে প্রোগ্রাম? কি ভালো লাগছে? শেষের অক্ষর 9, শেষের ডিজিট কার কার 9 আছে? 9 9। প্রথম হচ্ছে 4 4 4 9 49 49 49। নাম হচ্ছে কি শাহিন, শাহিনা, মাহিয়া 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 49 49 আছে? না থাকলে ক্যান্সেল। দ্রুত দ্রুত, টাইম 30 সেকেন্ড, না আসলে আমরা চেঞ্জ করব।
49, ওনার টিকিট নাম্বার কত? 49। ওনার জন্য একটা করতালি হবে সবাই একসাথে। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আপনাদের থিম হবে না, সর্বোচ্চ করতালি দেখাতে হবে। সবাই একসাথে দেখাই, সর্বোচ্চ করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানাই। আসেন আসেন, দ্রুত আসেন। আমরা আরেকটা বাচ্চাকে সুযোগ দিব, আরেকটা ছোট বাচ্চা রেডি থাকবে প্রথম স্থান নির্ধারণ করার জন্য। আরেকটি বাচ্চা, ও আমাদের আজকের সেলিব্রিটি সিক্স স্টার ফাহিমের সুযোগ্য স্ত্রী মাহিয়া, ওনার জন্য একটা জোরদার করতালি হয়ে যাক। দ্বিতীয় স্থান নির্ধারিত হয়েছে আজকে। এ পর্যায়ে স্মার্টফোন কার কার লাগবে? লাগবে না? কারো লাগবে না? তাহলে আমাকে দিয়ে দিতে বলেন। কারো যদি না লাগে আমাকে দিয়ে দিতে বলেন। স্মার্টফোন ভাগ্যবান বিজয়ী নির্বাচিত হবে। আমরা একটা খুদে আমাদের যে শিল্পী ছিল তাকে দিয়ে আজকে ভাগ্যবান প্রথম স্থান নির্ধারিত হবে। ভালোভাবে ঘুরাও, ভালোভাবে, হ্যাঁ যত পারো ঘুরাও,
আরো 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 ঘুরাইতে হবে।
হ্যাঁ আরো ঘুরাও, আরো ঘুরাও, আরো ঘুরাইতে বলতেছে। লাগে গেছে কার জানি। ভাগ্যবান প্রথম স্থান।
Number 882. 882.
Ticket number 82।
82, 82.
কে সেই ভাগ্যবান ব্যক্তি দাঁড়িয়ে গেছে?
আরে না,
নাহিদ মিয়া 82। হ্যাঁ, নাহিদ মিয়া 82। নাহিদ মিয়া পাওয়া গেছে, পাওয়া গেছে।
ওয়াও ওয়াও, ভাগ্যবান বিজয় পেয়ে গেছি। প্রথম স্থান নির্ধারণ করি। বাবা, তার মিলে গেছে, স্মার্টফোন দরকার ছিল। হ্যাঁ, টিকিট নাম্বার কত দেখি, নাম কি? নাহিদ মিয়া। পেয়ে গেছি, মিলে গেছে আমাদের আজকের স্মার্টফোন বিজয়ী, সর্বোচ্চ বিজয়ী আজকের প্রথম স্থান পুরস্কার নির্ধারিত হয়েছে। করতালির মাধ্যমে উষ্ণ অভ্যর্থনা জানাই শেষবারের মতো। সবাই আজকের দিনে সেরা একটা করতালি দেই।
আমাদের সম্মানিত অডিয়েন্স, আপনারা খুব সহযোগিতার সাথে আপনারা আজকের ধৈর্য ধরে প্রোগ্রামটা ছিলেন। আমরা 1 মিনিট 2 মিনিটের মধ্যে শেষ করে দিব, শেষ করে দিব। আমরা সবাই একটু ধীরস্থির ভাবে বের হই। জি, আমাদের অনারেবল ম্যানেজিং।